দুর্নীতি আর চুরি যেন রন্ধে রন্ধে ঢুকে গিয়েছে। sobuj sathi প্রকল্প জানেন তো, নাম শুনেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। সেই প্রকল্পের সাইকেল নাকি বিহারে পাচার হয়ে যাচ্ছে। পাচারের আগে যদিও উদ্ধার করা হয়েছে এই সাইকেল। গ্রেপ্তার এক। স্থানীয়দের অভিযোগ যে একের পর এক সাইকেল ভিন রাজ্যে পাচার হয়ে যায়, চুরি হয়ে যায়। এই ছবিটা গোটা এলাকার মানুষ দেখে। উদ্ধার হয়েছে আঠারোটি সাইকেল। এতগুলি সাইকেল তাও সরকারি টাকায় কেনা, আর একটু হলেই পাচার হয়ে যাচ্ছিল। নজরদারি কোথায় দেখো।
স্কুলের ছাত্রছাত্রীদের জন্য সাইকেল, সেই সবুজ সাথীর সাইকেলই বিহারে পাচারের চেষ্টা, ধরা পড়ে গেল হাতে নাতে।
শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর মুরালীগঞ্জ চেকপোস্ট এলাকাতে স্থানীয় বাসিন্দাদের তৎপরতাতে উদ্ধার হলো আঠারোটি সাইকেল।
তিন চাকার গাড়ির চালককে প্রশ্ন করতেই জানা যায় চোপড়া থেকে বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল সাইকেলগুলি।
চোপড়া থেকে আপনি নিয়ে আসলেন?
হ্যাঁ স্যার।
কোথায় নিয়ে যাচ্ছিলেন?
ও বলছে আগে নিয়ে যেতে হবে ওটা বিহার পড়ে নাকি আমি জানি না স্যার, মানে আমাকে বলছে আগে নিয়ে যাইতে হবে।
বিহার। হুম। কে, নাম কি?
নাম প্রকাশ।
যার নাম শুনলেন সেই প্রকাশ সিং নামে এক যুবককে এই ঘটনায় গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু এখানেই প্রশ্ন তুলছেন স্থানীয়রা, কিভাবে এতগুলো সাইকেল পেল অভিযুক্ত? এগুলি কি চুরি করে আনা হয়েছে নাকি এর পেছনে রয়েছে অন্য খেলা?
বাংলার সাইকেল বিহারে কেন পাচার হবে? বাংলার স্কুলে কি সাইকেল অ্যাভেলেবেল হয়ে গেছে? সাইকেল দরকার নেই, তাহলে বিহারে যাবে কেন?
ওই বাচ্চাগুলো স্কুলে নাই, ড্রপ আউট হয়েছে নাকি পড়ছে না, যারা রানিং পড়ছে তাদের সাইকেল, না ড্রপ আউট হয়ে গেছে তাদের সাইকেল, যারই সাইকেল হোক, কিন্তু এইভাবে যাওয়াটা তো বেআইনি।
এর আগে মালদা সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি পড়ে পড়ে নষ্ট হচ্ছে সবুজ সাথীর সাইকেল। সবুজ সাথীর সাইকেল বিক্রির অভিযোগ উঠেছে। এবার ভিন্ন রাজ্যে পাচারের চেষ্টা, কে বা কারা জড়িত তদন্তে ফাঁসি দেওয়া বিধাননগর থানার পুলিশ। republic bangla.
রাজ্যে বছর ঘুরলেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপির জয় জয়কার। কোথায়? সমবায় ভোটে। নির্বাচনে বিজেপিকে হাত উপুড় করে ভোট দিলেন ভোটাররা। বীরভূম হোক বা পূর্ব মেদিনীপুর, সর্বত্রই উঠল গেরুয়া আবির। দেখো, সমবায় ভোটে বিজেপির জয় জয়কার। পূর্ব মেদিনীপুর বা বীরভূম, তৃণমূলের শক্ত ঘাঁটিতে কামড় বসালো গেরুয়া শিবির।
বীরভূমের ময়ূরেশ্বরে ছিল সমবায় সমিতির নির্বাচন, আর সেই নির্বাচনে ঘাসফুল শিবিরকে ছুঁড়ে ফেলে দিলেন ভোটাররা। ইটাহাট সমবায় সমিতিতে নটি আসন ভোটে অংশ নেয় বাম তৃণমূল, নয় আসনে নটিতেই জয় বিজেপির। ফল ঘোষণা হতেই উচ্ছ্বাসে মাতে গেরুয়া শিবির।
যেখানেই এইভাবে নির্বাচন হবে, মানুষ নিজের ভোট নিজে দিতে পাবে, সেখানেই তৃণমূল এখানে হটে যাবে, এটা খুব পরিষ্কার।
তবে শুধু বীরভূমেই নয়, পূর্ব মেদিনীপুর থেকে এসেছে খুশির খবর। বিরোধী দলনেতার জেলায় সুদে আসলে তৃণমূলের দাদাগিরির জবাব দিয়েছেন সাধারণ মানুষ। রামকৃষ্ণ পরমহংস সমবায়ের নটি আসন, নটি আসনের ছটিতে জয় বিজেপির, প্রতি আসনে বিপুল ব্যবধানে জয়। এর আগেও খেজুরি নন্দীগ্রামের সমবায়ে বড় জয় পেয়েছিল বিজেপি। কলকাতা হাইকোর্টের নির্দেশে সমবায় ভোট হতেই বিজেপির ঝুলি ভরে দেন ভোটাররা। ফের সেই খেজুরি, ফের বাম তৃণমূলকে উড়িয়ে সমবায়ে জয় বিজেপির। ফল ঘোষণা হতেই আবির খেলায় মেতে ওঠেন গেরুয়া শিবিরের কর্মীরা।
খেজুরি দু নম্বর ব্লকের বাণীমঞ্চ, ওখানকার সমবায় সমিতির ভোট চলছিল, গণনা এক্ষুনি শেষ হয়েছে, বিজেপি জিতে গেছে। সব গ্রামগুলো একদম ফিনিশ হয়েছে, মানুষ প্রস্তুত। ছাব্বিশে পরিবর্তনের জন্য জনগণ একদম প্রস্তুত।
নিশ্চিতভাবে নির্বাচনে জয় পরাজয় আছে, মানুষ গণতান্ত্রিকভাবে রায় দেবেন। সময়ের অপেক্ষা করুন, ছাব্বিশে কি রেজাল্ট।
বীরভূম এবং পূর্ব মেদিনীপুর শাসক দলের দাদাগিরি উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে বিজেপি। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে যা ভয় ধরাচ্ছে শাসক শিবিরে, সমবায় দিয়ে যে গেরুয়া ঝড় শুরু হয়েছে সেই ঝড়েই লণ্ডভণ্ড হবে শাসক দলের সাজানো বাগান। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।